হ্যালো বন্ধুরা, লাইক করে দাও ভাই। ভাই, কে এসছো লাইভে? বন্ধু, লাইভটা লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও।
হ্যালো বন্ধুরা, সরি সরি সরি, আমি একটু, আমার একটা ফোন এসে ছিল, তাই আজকে আমি একটু ফোনে ব্যস্ত হয়ে গেলাম। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? হবেই, অনেক দেরি হয়ে সবাই খাওয়া দাওয়া করেছো। ভাই বন্ধু সবাইকে বললাম, আসছো যখন ভাই সবাই একটা একটা করে লাইক করে দাও। 9 জন একজনে লাইক করছে বন্ধু, লাইকটা কে করেছো কমেন্ট করো প্লিজ। লাইক না করে কেউ যেও না ভাই, লাইকটা করে দিও একটু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্টে বলবে, আর আশীর্বাদ করো যাতে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে পারি, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি জানি ভিডিও একটু ভালো হোক, সবাই দেখে একটু ভালোবাসতে হবে। হ্যাঁ, আজকে আমি অফিসে যাইনি, ঘরে বাড়িতেই আছি, তাই আজকে আমার লাইভ খুলতেও দেরি হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে অফিসে যাইনি, যদি সবকিছু সকাল সকাল হতে লাগে, কিচ্ছু না ভাই, দেরি হয় আমার সব। অফিসে থাকলে 1টার সময় লাঞ্চ হয়, ঘরে আজকে 3টার সময় লাঞ্চ করেছি আমি। আমি এখন ভিডিওগুলাতে একটু নতুন স্টাইলে করার চেষ্টা করছি। তোমরা এতদিন আমার ভিডিওতে গান পেয়েছো, এখন আমার ভিডিওতে একটু আপডেট হয়েছে। যেমন গান না, সুপারস্টার মিথুন দা, ওনার একটু কপি করার চেষ্টা করছি, বা দু চারটা ভিডিও আমি ছেড়েও দিয়েছি, আপলোড করেও দিয়েছি, দেখে নিবে।
ঠিক আছে? মিঠুনদার কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি, জাস্ট কিছুক্ষণ আগে এটা আপলোড করেও দিয়েছি। সত্যি বন্ধুরা, যদি ভালো লাগে কমেন্টে বলবে কেমন হয়েছে। তোমাদের আশীর্বাদে সব ভালো হবে আমি জানি। বাস তোমরা শুধু আশীর্বাদ করো, সাপোর্ট করো একটু আমাকে। এটা ভাবিও না যে আমিও তোমাদেরকে সাপোর্ট করবো না, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। আমি একা আগে যাব না, তোমাদেরকে হাত ধরে নিয়ে যাব, এটা আমার প্রমিস, কসম। এই জন্য সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই একটা ফ্যামিলি, আমরা একসাথে আগে যাব, কেউ কাউকে রেখে যাবে না বন্ধু। কারোর কিছু প্রবলেম হয়েছে তোমরা আমাকে কমেন্ট করো, যদি আমি পারি তোমাদেরকে সর্ট আউট করবো, যতটুকু পারি আমি হেল্প করবো, সাহায্য করবো আমি। কারণ আমিও 2 বছর হয়ে গেছে ইউটিউব চালাচ্ছি, কারণ কিছু তো একটু জানা হয়েছে আমারও। যদি ভাই বন্ধু তোমরা কেউ নতুন হয়ে থাকো, তোমাদের কিছু প্রবলেম হয়ে থাকে সেটিংসে, তো প্লিজ আমাকে কমেন্ট করো, আমি যতটুকু পারি তোমাদেরকে হেল্প করে দিব। এটা অন্যদের মতন আমি তোমাকে উল্টা পাল্টা আইডিয়া দিব না, যা দিব পারফেক্ট দিব। যদি কারোর কোনো চ্যানেলে সমস্যা হয়েছে সেটিংসে, আমাকে বলো, আমি করে দিব, যতটুকু পারি আমি করে দিব তোমাদেরকে। Thank you বন্ধু, 3 জনে লাইক করেছো ভাই, কমেন্টটা করো, লাইকটা কে কে করেছো আমাকে, কারণ আমি ইউটিউবে অনেক সার্চ করেছি, অনেকদের কথা শুনে সেটিংও করেছি, কিন্তু পরে দেখা গেল যে সেটিংগুলি সব উল্টা পাল্টা রং বলেছে, এটা করতে হবে না, ওটা আমি করে দিচ্ছি। এমন তোর বদমাশি করে, জানি না কেন করে। তোমরা ইউটিউবের কারোর সেটিংয়ের উল্টা পাল্টা সেটিং মানে ভিডিও দেখে সেটিং করবে না কিন্তু ফটকেটে। আমিও করেছিলাম, বরবাদ হয়ে গেছে আমার চ্যানেল, জানো তো। তোমরা এই ভুলটা কোনোদিনও করবে না। তোমাদের যদি কোনো অসুবিধা হয়েছে সেটিংসে, যদি বিশ্বাস করে থাকো আমাকে বলবে, আমি যতটুকু আমি পারি আমি তোমাদেরকে হেল্প করে দেবো।
কি ফোন করলাম আমার এখন? কি মনে ফোন করছো? বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট করে দিও। তোমাদের যদি কোনো ইউটিউবার সেটিংসের প্রবলেম থাকে তো প্লিজ আমার সাথে শেয়ার করো, আমাকে বলো, আমি সব যতটুকু পারি আমি করে দিব, তোমাদের সাহায্য করে দিব, হেল্প করে দিব।
কে আবার এখানে লেখে?
আমার দুটো ঘুম দেবো নাকি আমার?
হ্যাঁ, আমি তো দিলাম।
তাই না কমলে তো গায়ে দিয়েছো না?
থাকলে কি আমি ওখানে অসুবিধা।
তো উঠতে দেও জম দেবো, এটা কি আমার হাতে থেকে দেবো নাকি? জাম নাই করলে বলে পড়ে গেছে। তুই স্নেহা এলো, চাটা খাওয়ার পরে একটু, হ্যাঁ চা খায় ভাত খায় চা খায় খাইবো, ঠিক আছে? হ্যাঁ দূর করো, ভাত খাও, চা খেতে যাবো না।
মোবাইল আমার অফ হয়ে।